মাস সময় লাগছে এই ড্রেসটাকে আমার তৈরি করে নিয়ে আসতে, বুঝছেন? ছয় মাস আগে এটার অর্ডার দিছি, এই ড্রেসটা আমার একশো পিস হাতে আসতে আমার ছয়টা মাস সময় লাগছে, কারণ এগুলা পুরা হাতের কাজ করা। আপনি ড্রেসের দোপাট্টাটা দেখছেন, সম্পূর্ণ হ্যান্ড স্টিচের কাজ করা। এটা একদম ব্যাক্সি বয়েলের উপরে আমরা এটা বানাই নিয়ে আসছি, এত সুন্দর। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু অনেক সুন্দর। যারা একটু এরকম দামি ড্রেস পছন্দ করেন, হাতের কাজের এরকম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক্সি বয়েলের উপরে, তারা এই ড্রেসটা নিয়ে নিবেন। এবং আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস কেনার প্রচুর কাস্টমার আছে। দেখেন এটা নেকের ডিজাইনটা, দোপাট্টাটা দেখেই তো দিলটা উফ, এত সুন্দর কেন, এত স্ট্যান্ডার্ড লাগে এটা। My god, look at this your beautiful dupatta, beautiful dress. আহা, আর সাদা সব সময় এলিগেন্ট লাগে, হোয়াইট ড্রেসের উপরে আসলে কিছু হয় না। মানে আপনি যদি বলেন যে সোভার বা এলিগেন্ট বা আপনার থাকে না যে একদম মার্জিত একটা, আমরা যদি বাংলায় বলি মার্জিত একটা লুক, সেটা সাদার উপরে কিচ্ছু নাই। সাদা পরে আপনি সব জায়গায় যেতে পারবেন সাদা কালার পরে। এটা আপনাকে আমি জাস্ট দেখাই দিই, ড্রেসটা শুধু যে হাতের কাজ করা তা না, এটার সাথে দেখেন ছোট ছোট চুমকি বা সিকোয়েন্স বসানো আছে। হ্যাঁ, ছোট ছোট এই যে দেখেন সিকোয়েন্স গুলো চিকচিক করতেছে, পুরাটা ড্রেসে এরকম সিকোয়েন্স বসানো থাকবে, অনেক সুন্দর, একদম নিচ পর্যন্ত এটা কাজ করা। এটার বডি যত খুশি তত, হ্যাঁ লম্বা ফর্টি এইট প্লাস, ব্যাক পার্টে এটার কাজ থাকবে, এটা দেখেন পিছনে এই কাজটা থাকবে, অনেক সুন্দর। And this is your beautiful sleeves portion. হ্যাঁ, this is your beautiful sleeves portion. এইটা হচ্ছে আপনার হাতাটা, এই যে দেখেন এই যে হাতাটা এরকম হবে। এই হোয়াইট ড্রেসটা মিস করেন না, এত স্ট্যান্ডার্ড। এন্ড স্পেশালি এটার কালার কম্বিনেশনটা হোয়াইটের সাথে লাইট স্কাই ব্লু এর যে কালার কম্বিনেশন, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে হবে। এন্ড এটার বডি অনেক কাপড়, আপনি যত খুশি তত বডি বানাইতে পারবেন। লম্বা ফর্টি এইট হবে। এত নাইসলি এটা ওয়ার্ক করা, আমাদের বোনদের, মা বোনদের নিখুঁত হাতের কাজ কিন্তু এটা। হ্যাঁ দেখেন অনেক প্রিটি, আবার দোপাট্টার নিচের দিকে এরকম টার্সেলও করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার কোনো কালার নাই ভাই, এটা বানাইতে ছয় মাস সময় লাগছে ভাই। এটা এটার এটার এটা আসলে সাচ এ স্টানিং হোয়াইট, একদম কানিজ ফাতেমা আপু, exactly this is very pretty, অনেক লাভলি একটা ড্রেস এটা। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র, এটাকে আমি কিন্তু ডিসকাউন্টও, মানে আগে হাতের কাজের গুলো আমরা যে দামে দিতাম সেখান থেকে আমরা এটা Discount করে দিচ্ছি, তাও আবার উত্তরা ওপেনিং উপলক্ষে পঁচিশশো পঞ্চাশ টাকায় দিছি এটা। তো যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, just go for this one and thank you so much. এটা থাকবে না, এটা সকালবেলা দেখবেন যে সোল্ড আউট, আবার এটা বানাইতে, আর এটা বানাবো না, ছয় মাস সময় লাগে এগুলা ড্রেস বানাইতে, অনেক ধৈর্যের বিষয়। Thank you so much. ওয়ালাইকুম আসসালাম, দুটো ড্রেস অর্ডার করছিলাম, আলহামদুলিল্লাহ পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, আমার হাজবেন্ড অনেক পছন্দ করছে। তমা ইসলাম আপু, thank you আপু, কেমন আছেন? সাদা জামাটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক বেশি স্ট্যান্ডার্ড, thank you.